আসলে না কয়জনের সৌভাগ্য হয় নানা নানুর হাড়া খেজমত করার জন্য এবং বুড়া মুরব্বির হাড়া খেজমত করার জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের আমার এত সৌভাগ্য, আমি আমার নানার হাড়া করতে পারতেছি, আমার নানার খেজমত করতে পারতেছি। বাবা তো করতে পারে না, বাবা দীর্ঘ আজকে ছয় বছর এই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, এখন নানার করতেছি। তো hello everyone, back to my channel K M family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে ছোট একটা কমেন্টস করে যাবেন, হয়তো যদি আপনাদের কাছে কোনো অংশ আপনার আজকের এই ভিডিওটা ভালো লাগে। কারণ আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম, কারণ আমার নানা যেহেতু বৃদ্ধ, তার বয়স চলতেছে একটা একশো পাঁচ বছর, সে চোখও দেখে না, কানও শোনে না, তার সাথে জোরে জোরে চিল্লায় কথা বলতে হয়, চোখও দেখে না, কথার আওয়াজে বা হাত দিয়ে বুঝতে পারে কে কে উনি কে বা এ কে। তো পরে দিকে করছি, এবার আম্মু বলতেছে তুই তো চলে যাবি, তোর নানার একটু গোসল করাই দে। পরে এটা যেহেতু গত শুক্রবারের ভিডিওটা, তো গ্রামের মধ্যে নানা যেহেতু আমি ঢাকা চলে আসবো, তো এটার জন্য কি করছি একটু নানারে ফ্রেশ করাই ভাবছিলাম। ওই সকাল আমার মনে ছিল না সকালে, তাহলে ওই যে ইয়া আইনা মোজগুলা ফালাই দিতে বা পরিষ্কার করে দিতে। পরে কি করলাম, তখন যখন আমি ইয়া করছি তখন দোকানপাট সব বন্ধ গেছে। পরে বলতেছি তাহলে বাসার মধ্যে যদি কেসি থাকে আমার কেসি দেন, আমি ইয়াগুলা মোজগুলা ছোট ছোট করিয়ে দিই, তারপরে দেন ইয়া করে ফেলা ফালা দিতে পারি। পরে যে এখান দিয়ে আবার বাইরের মেয়ে কি করছে, দাঁত ব্রাশ করতেছে হাত দিয়ে, দেখতেছে এর বড় আব্বা দাঁত মাজতেছে, তো এ নিজেও মাজতেছে। আসলে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লাখো লাখো কোটি শুক্রিয়া, আজ আমার নানার একটু হলেও আমি হাড়া খেজমত করতে পারতেছি, কারণ আমার বাবার পারিনি, আমার শ্বশুর করছি। আমার শ্বশুর প্রায় মনে হয় তিন বছর না চার বছর আমি খুব হাড়া খেজমত করতেছি করছি। এরপরে শ্বশুর আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেল। বাবার করছি পনেরো দিনের মতো, বাবা পনেরো দিনের মাথা চলে গেছে। নানু নানুর অল্প কয়েকদিন করছি, তখন আমার ছোট ছেলে আমার পেটে ছিল, এটার জন্য আর করতে পারিনি তখন। এরপরে এখন একটু নানার একটু যেহেতু নানা আমাদের বাড়িতে এখন আছে, একটু নানারও করার জন্য চেষ্টা করি। তো পরে দিয়ে আসলাম একটু গা ডলে ভালো করে গোসল করাই দেওয়ার জন্য। আসলে না ছোটোকালে যখন আমি নানার বাড়িতে মানুষ হয়েছিলাম, তখন ওই ছোটোকাল থেকে নানা দোকান থেকে কিছু মানে দোকানে যাইলে আমার জন্য হাতে করে কিছু নিয়ে আসতো, দোকানে যাইলে আমার জন্য হাতে করে কিছু নিয়ে আসতো। আর নানু কী করতো, কেউ যদি নানুকে কিছু দিত আমার জন্য কাপড় আঁচলের মধ্যে রাইখা রাখতো, আমি কখন আসবো, কখন স্কুল থেকে আসবো, কখন খাবো, এই টেনশন থাকতো। আসলে না আমার বড় ভাই আর আমি আমার নানা নানুর খুব খুব আদরের নাতি নাতকুর ছিলাম।
আল্লাহ তাদেরকে ব্যস্ত নসিব কর। ওই হিসাবে নানা নানুর জন্য কিছু করতে পারিনি। এখন নানা আমার বলতেছে, নানা আসার সময় ইয়া করছে, আমার পাঁচটা টাকা দিবি, আমার পাঁচটা টাকা দিবি। এখন নানা নানকে জিজ্ঞেস করতে আছে, আপনি পাঁচ টাকা দিয়ে কী করবেন, আপনি তো দোকানে যাইতে পারেন না, খাইতেও পারতেছেন না, তাহলে আপনি কি করবেন? পরে বলতেছে না আমার দরকার আছে, আমার পাঁচ টাকা দিবি। পরে কি করলাম, পরে এগুলা বলে, এরপরে তুই কখন যাবি, তাড়াতাড়ি চলে যায়, মানে এগুলা বলে। তা আসলে কি করব, নানা নানুর কথা আর বলতে পারি না। দাদা দাদির কখনো দেখিনি, বাবা ছোটো থাকতে মারা গেছে। তো সবাই।